Hello everyone, বলো অভি। ওলে বাবালে, আচ্ছা আসবে আসবে আসবে। হাই করে দাও, হাই করে দাও। এই বাবা, একটু হাই করে দাও, বেশি করে হাই করে দাও। বলো লাভ you all. এই বাবা রে, ওই বাবা রে, লাভ you all. এগুলো কি করছো মা? Hello everyone, welcome back to our channel. আজকে সকাল সকাল দেখো মেহুর স্নান হয়ে গেছে, আর মেহু এখন কি নিয়ে বসেছে দেখো। এই যে মেহুর ইমি মেহুকে এই চুড়িগুলো কিনে এনে দিয়েছে। স্নান হয়ে গেছে মেহুর আজকে সকাল সকাল। আরে দেখো মেহুর পুজোর ফুল তোলা হয়ে গেছে, তুলসী পাতা তোলা হয়ে গেছে, এখানে পুজোর থালা বাসন রয়েছে। মেহু তো এবার পুজো করতে হবে। হ্যাঁ, ও মেহু, মেহুর নতুন বন্ধু সকাল সকাল মেহুর সাথে একদম উঠে বসে পড়েছে মেহুর পাশে।
এই যে
দেখি তো লাগে কি না,
দেখি দেখি দেখি,
এবার দেখো তো মেহুকে কেমন লাগছে চুড়িগুলো পরে।
আর
ওইটা ওইটা ডান্স করে দাও তো। কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া। আজকে মেহুর মায়ের গলার যা অবস্থা, কথাই বলতে পারছে না, নাকে নাকে ব্যাঙের মতন কথা বলছে। আচ্ছা নাও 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 নাও, চলো আমরা একটু খুচুরি নিয়ে আসি, খুচুরিটা খেতে হবে এখন। দেখতেই পেলে মেহু স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছে। আর এই যে এখন মেহু খাবে খিচুড়ি। আর আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, মানে শরীরটা একটু খারাপই আমার, আর শরীরটা আমার খারাপ লাগছে খুব। বাট বাড়িতে বেবি থাকলে শরীর খারাপ হোক আর যাই হোক কিচ্ছু করার থাকে না। বাবা ম্যাচ ম্যাচ হয়ে গেছে মনে হচ্ছে। যেহেতু এখন শীতকাল, তো এখন নানা রকমের সবজি পাওয়া যাবে। আর দুটো একটা করে আমি ওকে নতুন নতুন সবজি ট্রাই করছি, ও কতটা পছন্দ করে সেটার উপরে।
আমি
অনেকগুলো সবজি একসাথে ওর খিচুড়িতে ইউজ করি না, ম্যাক্সিমাম তিনটে, তার বেশি করি না। বেবি কই, বেবি কই, বেবি কই বলো তো, বেবি কই? আর আজকে আমি মামার খিচুড়িতে কিন্তু গোবিন্দভোগ চালের সাথে মুগ ডালটা ইউজ করেছি। আর মুগ ডালটা আমি ভেজে নিই না, কাঁচা মুগ ডালটাই খাওয়াই ওকে, কারণ ভেজে খাওয়ালে অনেক সময় গ্যাসের প্রবলেম হতে পারে, তো সেখানে ওকে কাঁচা কাঁচা মুগ ডালটাই খাওয়াই। সব জল ফেলে দেবে আর এখানে গিয়ে সব জামা করবে, আর এরকম চামচটা কেড়ে নেবে।
কে কে করে তোমাদের বাড়িতে এরকম বলো তো? কে জল খেতে চায় না? আছে এরকম তোমাদের বাড়িতে কেউ আছে এরকম জল খায় না? আরেকটু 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 আরেকটু, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দেবো না। মেহু আমার চালাকিটা না বুঝে যায়, ঠিক আছে? আমি যেই আর দেবো না লাস্ট লাস্ট করি, আচ্ছা ঠিক আছে আর দিচ্ছি না, আর দিচ্ছি না, ওটা বুঝে যায়। আর দেবো না, মুখটা মুছিয়ে দিই, মুখটা মুছিয়ে দিই, আর দিচ্ছি না, আর দিচ্ছি না, দেবোই না। ঠিক আছে, মেহুকে আমি ততক্ষণ একটু ঘুম পাড়িয়ে নিই, আর তোমরা দেখো যে কালকে মেহু কোথায় গেছিল আর কি কি করলো। চলো দেখি। দেখো এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের পাশেই পার্ক। দেখো পার্কে এসে মেহু কিন্তু চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে, আর এখন ওয়েদারটাও যেহেতু ভালো আছে সেই কারণে আরো এলাম। দেখেছো মুডে রয়েছে ভীষণ। বাবা এই পার্কটাতে তুমি খেলবে জানা না? মেহু যখন আমার পেটুতে ছিল তখন আমি পার্কটাতে আসতাম, এসে হাঁটতাম, ওদিকে দোলনা আছে, দোলনায় চড়তাম। তাই আজকে মেহুকেও নিয়ে এসেছি। দেখ আমি ভাবতেই পারছি না স্বপ্নটা সত্যি হয়েছে। এই যে আরে বাবা, জানা পাখি আমার, খুব খুশি হয়েছে মেহু। হ্যাঁ ওই দেখো, দেখেছো আমার আমার আমি সানগ্লাস পরেছি, এটা তো হবে না। দুষ্টু মা, ও দুষ্টু, ইমি দুষ্টু হয়ে গেছে। এটা কি সুন্দর দেখো তো, ইমি এনে দিল তোমায়। ইমিকে thank you বলে দাও। বলছে রে এটা কে বলছে মা?
না এই দেখো, এই যে পড়েছে, এই দেখো, দেখেছো পড়েছে, দেখো। ওরে বাবা, আমারটা পড়েছিস, দেখ এ তো পর্দা, দেখ আমি তুলে নিয়েছি।
আপ করে দাও, দুম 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 দুম।
আর এটা কে এসছে দেখি, তাকা ভাবি।
ওমা
হাই বেবি, তুই কি খাবার এনেছিস?
না না,
হ্যাঁ কি না বল? তাহলে এইখান থেকে একটা ড্রেস আমার। ছাড় ছাড় ছাড়, তুই ছাড়, তুই খাবার আনবি না এতক্ষণ ততক্ষণ না।
ও দেখো এটা আমার
ভাবি একটা আমাকে দেবে।
বাবা আমার ঘরে
বাবা তুমি মামামির কথা শুনবে না? দেখ ও
ও শুয়ে পড়লো, দেখলো যে বাবা মেয়েকেও ফেলানো যাবে না, আমি কি করবো এখন,
তুই আমার জন্য কি এনেছিস সেটা দেখা।
বিপদে পড়ে গিয়েছে।
কেন তুই কে যে তোর জন্য?
তুই এই কথা মা দেখেছো মা, ও চার পাঁচটা জামা এনেছে, তার মধ্যে ও একটা আমায় দেবে না বলো তো?
না না মা, অত সস্তা না।
তুই নিয়ে নে, যেটা ভালো লাগে নিয়ে নে। কেন সস্তা না আবার কেন?
তুই দে। তোমার নয়,
আর একজন খাবে, দেখেছো খাওয়ার ব্যাগ দেখেছো?
এটা তোমার নয়, এটা কার? এটা আমার, আমি খাবো, এটা আমি খাবো।
তো খাওয়াবে না।
ঠিক চলে এসেছে।
ও মা, এক প্লেট তোমার আছে, দুই প্লেট ওকে দিও না।
হ্যাঁ দু প্লেটই আমি খাবো। এটা খায় না, এটা এটা ছোটরা খায় না, এটা ছোটরা খায় না।
করে দাও, দুম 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 দুম, ওকে দুম দুম করে দাও।
দেখেছো কি অবস্থা, ওকে দুমদুম শেখাচ্ছে।
ও ওরে বাবা, ওরে আছড়িয়ে দিল, দুম দুম করতে বলেছে।
আজকে মায়ের কাছে এসেছিলাম গোটা একটা দিন একটু রেস্ট নিতে। মায়ের কাছে আসতে যদিও কোনো কারণ লাগে না, বাট আজকে আমার শরীরটা এতটাই খারাপ ছিল, মেহুকে একা রাখাটা পসিবল ছিল না, তাই মায়ের কাছে চলে এলাম। আর এখন রাতও হয়ে গেছে, এখন আবার বেরিয়ে যাচ্ছি। টাটা করে দাও, ঘুরু ঘুরু হয়ে গেছে আমাদের। টাটা, চলো। ফ্যানটা চলছে কি? হ্যাঁ এই তো চলেছে। মেহু এটা ভীষণ এনজয় করে। আচ্ছা ঠিক আছে, তুমি তুমি অন করো, করো অন করো। হচ্ছে না, হচ্ছে না, আচ্ছা ঠিক আছে, হচ্ছে না। আচ্ছা এইটা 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 গ্রিন কালারেরটা, এই যে গ্রিন কালার, হ্যাঁ করো। এই তো অন হয়ে গেছে, এই তো অন হয়ে গেছে। এবার খুশি? হাই করে দাও, হাই করে দাও। এই বাবা, একটু হাই করে দাও, বেশি করে হাই করে দাও। বলো লাভ you all. এই বাবা রে, ওই বাবা রে, লাভ you all. Tata, আবার কালকে দেখা হচ্ছে নিউ ব্লগে। টাটা, টাটা করে দাও। সবাই ভীষণ ভালো থেকো। আমায় কিসি করে দাও, আমায় কিসি করে দাও। ওলে বাবা, এবার টাটা করে দাও, বলো টাটা।